ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বিশ্বের সফল ব্যক্তিরা একসময় মানুষের চোখে নির্বোধ বা সাধারণ মনে হতেন, কিন্তু তারা অন্যের কথায় কান না দিয়ে নিজেদের বুদ্ধি ও দূরদৃষ্টি অনুসরণ করতেন, আর শেষমেশ তারাই সবচেয়ে বুদ্ধিমান হিসেবে পরিচিতি পেতেন। আজকের গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে যে নিজে বুদ্ধিমান হওয়া এবং অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান হিসেবে দেখানো, এই দুটো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তাই চলুন গল্পটি শেষ পর্যন্ত দেখা যাক। এক দেশে এক অত্যন্ত জ্ঞানী মন্ত্রী ছিলেন। সেই রাজ্যের রাজা যা কিছু করতেন মন্ত্রীর কথা মতোই করতেন, আর এই কারণে দরবারের অন্য লোকেরা মন্ত্রীকে মনে মনে হিংসে করতেন। একদিন রাজা রাজসভায় বসে মন্ত্রীকে বললেন, আপনি খুব বুদ্ধিমান, কিন্তু আপনার ছেলে তো একদম নির্বোধ এবং তার কোনো জ্ঞান নেই। মন্ত্রী এই কথা শুনে এক বিন্দু খুশি হলেন না এবং জিজ্ঞেস করলেন, মহারাজ, আপনি এমন কথা বলছেন কেন? রাজা হাসতে হাসতে বললেন, আমি তাকে প্রতিদিন জিজ্ঞাসা করি সোনার মূল্য বেশি নাকি রূপার মূল্য বেশি, আর প্রতিদিন সে উত্তর দেয় রূপার। এই কথা শুনে দরবারে সবাই হেসে উঠল। মন্ত্রীর মনও খারাপ হয়ে গেল। তিনি কিছু না বলে সোজা বাড়ি গেলেন এবং ছেলেকে জিজ্ঞাসা করলেন, বলো তো বাবা, সোনার মূল্য বেশি নাকি রূপার মূল্য বেশি? ছেলে বললেন, অবশ্যই সোনার মূল্য বেশি। মন্ত্রী বললেন, তাহলে তুমি প্রতিদিন রাজার সামনে কেন ভুল উত্তর দিয়ে বলো যে রূপার মূল্য বেশি? ছেলে উত্তর দিল, বাবা, প্রতিদিন সকালে রাজা বাজারে আসেন এবং আমাকে দেখে আমার সামনে দুটি মুদ্রা রাখেন, সোনা এবং রূপার, আর আমাকে বলেন যে ধাতুর মূল্য বেশি সেটি তুমি নিয়ে যাও। মন্ত্রী তখন জিজ্ঞাসা করলেন, কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রাই কেন তুলে নাও? আজ তো তোমার জন্য পুরো দরবারের সবাই হাসাহাসি করেছে। ছেলে তখন তার বাবার হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল এবং একটি বাক্স খুলল। বাক্স ভর্তি ছিল রূপার মুদ্রায়। ছেলে বলল, বাবা, রাজা প্রতিদিন আমাকে একটি করে রূপার মুদ্রা দেন আর আমি সেটাই নিয়ে নিই, কিন্তু আমি জানি যদি আমি একদিন সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রাটা নিয়ে নিই তবে রাজা এটিকে তার খেলার সমাপ্তি মনে করবেন। তিনি ভাববেন শুধু শুধু অন্যকে সোনার মুদ্রা দেওয়ার কোনো মানে হয় না। তিনি হেসে চলে যান আর আমি প্রতিদিন একটি করে রূপার মুদ্রা পাই। যদি আমি সোনার মুদ্রাটা নিয়ে নিই তবে হয়তো আমাকে জিজ্ঞাসা করা এবং আমাকে মুদ্রা দেওয়া বন্ধ করে দেবেন। আমি একটি সোনার মুদ্রার জন্য আমার প্রতিদিনের রূপার মুদ্রাগুলো হারাতে চাই না। একথা শুনে মন্ত্রীর চোখ খুলে গেল। তিনি বুঝলেন তার ছেলে আসলে লোক দেখানো বুদ্ধির চেয়ে বাস্তব লাভের গুরুত্ব বেশি দেয়।
এরপর থেকে যখনই কেউ মন্ত্রীর ছেলেকে নির্বোধ বলতো, তিনি মৃদু হেসে চলে যেতেন। বাস্তব জীবনে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, কিছু মানুষ অল্প কাজ করেই বড়াই করে, আর কিছু মানুষ আছে অনেক বড় কাজ করেও প্রচার করে না। এই গল্পে মন্ত্রীর ছেলে নিজের লক্ষ্য পূরণকে লোক লজ্জার ঊর্ধ্বে রেখেছিল। যদি তুমি জানো যে তুমি যা করছো তা ঠিক, তাহলে অন্যরা তোমাকে নির্বোধ বা পাগল বললেও কিচ্ছু আসে যায় না, কারণ তুমি জানো একদিন আসবে যখন তুমি এই সাধারণ মানুষ থেকে অনেক এগিয়ে যাবে। গল্পটি আপনার কেমন লাগলো জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এরকম আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আবারও আসব আরও একটি নতুন গল্প নিয়ে।